তো রাইট now আমি আছি কৈপুলে, আর এখন টাইম হয়েছে 5:15। গুড আফটারনুন ফ্রেন্ডস, আর আপনাদের আরেকবার স্বাগত জানাই আমার নতুন ব্লগে SRC ডেস্টিনেশনের। তো আজ সানডে, বেসিক্যালি আজ আমার কোনো রাইডের প্ল্যান ছিল না, কিন্তু আমি দেখলাম লাস্ট 2 সপ্তাহ ধরে আমার তেমন কোনো ভিডিও আসেনি ইউটিউবে। তাহলে একটু কাছাকাছি যদি কোনো জায়গাতে ঘুরেও আসা যায়, ছোটোখাটো ভিডিও দেওয়া যায়, তাহলে আমারও ভালো লাগবে এবং হয়তো আশা করি সেই ভিডিও আপনাদেরও পছন্দ হবে। এবং যদি পছন্দ হয় তাহলে পরে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। তো আজকে আমি এখন আছি ভিআইপির ওপরে। তো নর্মালি আমি যে রাইড শুরু করি সেটা বাড়ি থেকেই শুরু করি, মানে কিন্তু আজকে আমি এত দূর থেকে শুরু করলাম কেন, তার একটাই কারণ, কারণ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় শুনতে পাচ্ছি এখন যে মোটো ব্লগিং ক্যামেরা মানে অ্যাকশন ক্যামেরা কলকাতা পুলিশ অ্যালাউ করছে না। তো কোনো কন্ট্রোভার্সিতে না গিয়ে আমি তার জন্য এমন জায়গাতে শুরু করলাম যেখানে কোনো পুলিশের না থাকার চান্সটাই বেশি। হয়তো আগে গিয়েও আমি কিছু জায়গার জন্য ক্যামেরা বন্ধ করে দেবো। তো টাইম হয়েছে এখন 4:13 এবং আজকে আমার যে ডেস্টিনেশন সেটা হচ্ছে কৈপুল। আর আমি এই ডেস্টিনেশন একা যাচ্ছি না, আমি যাচ্ছি এবং তার সঙ্গে যাচ্ছে আমার ভাই এবং আমার বন্ধু আজার। তো চলুন যাওয়া যাক কৈপুলের দিকে। নর্মালি কৈপুলে লোকে যেটা বলে যে কৈপুলে সানসেট দেখতেই লোকেরা যায় বেশি, কিন্তু আজকে আমার লাকটাও খুব একটা আমার সাথ দেয়নি। এবং যেমন আপনারা দেখতে পাচ্ছেন পুরো আকাশ এখন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং হয়তো যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। তাই একটু ডাউট তো মনের মধ্যে ছিলই, কিন্তু তাও দেখলাম যে একবার রিস্ক নিয়ে দেখি যদি ইনকেস বৃষ্টি না হয়, যদি হাওয়ায় যদি মেঘ কেটে যায়। তো চলুন যাওয়া যাক কৈপুলের দিকে। বিশেষ কিছু দেখানোর নেই। কৈপুল আমাদের বাড়ি মানে পাইকপাড়া থেকে পড়বে নিয়ার অ্যাবাউট ওই 35 থেকে 40 কিলোমিটারের মতন হয়, আর টাইম লাগে আপনার 45 থেকে 50 মিনিট। তো ডেস্টিনেশনটা খুবই শর্ট। তো আমরা এখন ভিআইপিতে আছি এবং এরপর আমরা চিনার পার্ক থেকে আমরা বাঁদিক নেব এবং হয়তো আমি ব্রিজ থেকে নামবার মুখে মুখে ক্যামেরা বন্ধও করে দেবো এবং ডাইরেক্ট আমি আবার হয়তো চিনার পার্ক ক্রস করার পরে ভিডিও অন করব। তো যাই হোক না কেন বন্ধু, আপনারা আমার সঙ্গে নিশ্চয়ই থাকবেন এবং চলুন এগিয়ে যাওয়া যায় আমাদের কৈপুলের দিকে।
তো রাইট now আমি জাস্ট চীনা পার্ক মোড় ক্রস করলাম এবং চীনা পার্ক মোড় থেকে আমরা যাব টুয়ার্ডস রাজারহাট ধরে আমরা যাব খড়িবাড়ির দিকে। আর এখান থেকে কৈপুরের ডিস্টেন্স দেখাচ্ছে যা অন অ্যান অ্যাভারেজ 15 থেকে 16 কিলোমিটার, যা 20 থেকে 25 মিনিট এখনও দেখাচ্ছে, বা 40 মিনিট বললেও মাঝে মাঝে দেখা শো করাচ্ছে, কারণ এখানে আজকে ট্রাফিক প্রচুর। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, 40 মিনিট I guess লাগবে না, তার আগেই পৌঁছে যাবো। বেসিক্যালি বৃষ্টি না হলে সেটাই একমাত্র আমার কাছে আশার আলো, যেন বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি যদি হয় তাহলে পরে পুরো প্ল্যানই ভেস্তে যাবে। ওয়েদার খুবই সুন্দর ওয়েদার, সব মানছি, কিন্তু প্রবলেম একটাই, সেটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টি যেন না হয়। তো আমরা জাস্ট বাবলাতলা মোড় ক্রস করলাম। যদি কেউ মনে করো যে এয়ারপোর্টের দিক থেকে আসবে, তাহলে সেক্ষেত্রে সে এয়ারপোর্টে কৈখালি থেকে লেফট টার্ন নিয়ে বা রাইট টার্ন নিয়ে যেটা পড়বে আপনাদের, বাবলাতলা হয়েও আসতে পারে। আর এখান থেকে ডান দিক চলে গেলে পড়ে যাবে নিউ টাউন CC2। আর এখান থেকে রাজারহাট চৌমাথা 3.5 কিলোমিটার, খড়িবাড়ি দেখাচ্ছে 10.9 কিলোমিটার। তো I guess বেশি সময় লাগবে না। তো আমরা এখন এসে গেছি রাজারহাট চৌমাথা। তো এই সেই রাস্তায় ডান দিকে চলে গেলে চলে যায় লাউহাটি, ভাঙড়। তো আমরা যাবো সোজা খড়িবাড়ির দিকে। আর এখান থেকে ডিস্টেন্স নিয়ার অ্যাবাউট 7 কিলোমিটারের মতন কৈপুলের।
দক্ষিণা কালী মন্দির রোড, তো এটাকেই বলা হয় খড়িবাড়ি রোড। বেসিক্যালি এই রোডটা এখনও অবধি তো খুবই ভালো আছে, জানি না ইন ফিউচার রোডের অবস্থা কী হবে, কিন্তু এখন অবধি রোডটা খুবই, যাকে বলে হিন্দিতে বলে মাক্ষণ রোড বলে, সেই মাক্ষণ রোড হয়ে আছে এখন অবধি। তো খড়িবাড়ি রোডের ওপরে এসে বাঁদিকে মুড়াগাছা গ্রামের যে রাস্তাটা, সেখান থেকে আমাদের ঢুকতে হবে এবং এখান থেকে যেতে হবে নিয়ার অ্যাবাউট 3.5 কিলোমিটারের মতন। কত? 900 মিটার, সরি, এই 1 কিলোমিটারের মতন আমাদের এখান থেকে যেতে হবে, তাহলেই আমরা পৌঁছে যাব কৈপুল। যাই হোক, এরকম ছোটো ছোটো রাস্তা চালিয়ে বেশ মজাও লাগে, বেশ বাঁকগুলো যদি এনজয় করা যায়। কিন্তু এইসব জায়গা ভয় একটাই যে কোনো যদি ছাগল বা মুরগি যদি আপনি মেরে দেন তাহলে পরে তো আপনারও খুব কপালে দুঃখ আছে।
1.2 meter.
তো আমরা এখন এসে গেছি নর্মালি কৈপুলে, এবং এটাই কৈপুলের এন্ট্রেন্স। কিন্তু জল এখন খুব একটা নেই, জল যদি অনেকটাই কম এখন, আস্তে আস্তে বর্ষার পরে জল হবে। তো এই হচ্ছে সেই কৈপুল। লোকের মুখে অনেক নাম শুনেছি কৈপুলের, আজ প্রথমবার এলাম কৈপুলে। ছোটো ছোটো রাস্তাগুলো দেখছি, মাটির যে রাস্তাগুলো সেগুলো দেখছি এখন বন্ধ করে দিয়েছে। শুনেছিলাম আগের বারে যে কোনো একটা ইনসিডেন্ট হয়েছিল এখানে, যার জন্য একটু ঝামেলার জন্য এগুলো মনে হয় বন্ধ করে দেওয়া হয়েছে আরও। তো চলুন একটু আগে ঘুরে আসি একটু পুরো কৈপুলটা।
এই হচ্ছে সেই কৈপুল, আজকের আমাদের ডেস্টিনেশন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে সেই কৈপুল। আজকে যখন আসছিলাম তখন ভেবেছিলাম হয়তো বৃষ্টি পড়বে, বৃষ্টির জন্য হয়তো আসতে পারবো কি পারবো না, তো সেটা নিয়ে ডাউট ছিল। বাট আলটিমেটলি এসে পৌঁছে গেছি, বৃষ্টিও হয়নি। হ্যাঁ, জায়গাটা শুনেছিলাম যে খুবই সুন্দর, হ্যাঁ সুন্দর নিশ্চয়ই, কিন্তু সেরকম হাইপার হওয়ার মতন কিছু নয়, আবার একদম যে অ্যাভয়েড করে যাওয়া যায় সেরকমও কিছু নয়। কারণ কলকাতা থেকে এত কাছাকাছি থেকে এত সুন্দর মনোরম পরিবেশ, যেখানে এসে বুঝতেই পারা যাচ্ছে না যেটা কলকাতা আছে। নর্মালি আমার কাছে যেটুকুনি ইনফরমেশান যেটুকুনি ছিল যে এই যে কৈপুলটা, এর টোটালটা এটা 46 হেক্টর জমি নিয়ে মানে লোকেটেড, এবং এগুলো পুরোটাই অ্যাকচুয়ালি মাছের ভেড়ি। আর এখানকার জনবসতি খুব একটা না হলেও 1400 থেকে 1500-র মতন জনবসতি এখানকার। তো রাইট now আমি আছি কৈপুলে, আর এখন টাইম হয়েছে 5:15, 1 ঘন্টা হয়ে গেছে আমরা এখানে এসেছি। তো আমি আজকে এখানে একা আসিনি, আমার সঙ্গে এসছে আমার ভাই কাম বন্ধু আজার। তো আমরা এখানে বেসিক্যালি কিনেছি চিপস, জল, কেক, আইসক্রিম, যেগুলো এখানে নর্মালি পাওয়া যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস। তো আমরা এখন এখানে একটু খাওয়া দাওয়া করি, আর চলুন আপনারা এই ভিডিওর কিছু আরও ভালো ভালো শর্ট আপনারা এনজয় করুন।
তো এখন পিছনে যেমন দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে গেল আবার হঠাৎ করে। আর এখানে অনেকক্ষণ এখন টাইমও স্পেন্ড করেছি আমরা। তো এখন এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে কৈপুল। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গাতে। তো ততক্ষণ সাবধান থাকুন, ভালো থাকুন।